দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে জাতীয় সংসদের পেছনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সংসদ ভবনের উপরেও কিন্তু এই ছাত্র জনতা উঠে গিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষের জনস্রোত এই জাতীয় সংসদ ভবনে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে সংসদ ভবনের ভেতরে এবং বাইরের অবস্থা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে জাতীয় সংসদের ভেতরে এবং আবার কেউ বের হয়ে যাওয়ার জন্য বাইরে এগিয়ে আসছে। দল মত নির্বিশেষে বাংলার যে সকল মানুষ এই আজকের এই আন্দোলনে অংশগ্রহণ করেছে বা সমর্থন করেছে, যারা ঢাকায় এসেছে তারাই কিন্তু গণভবনে এসেছে এবং প্রত্যেকে কিন্তু যে যার মতো করে গণভবন থেকে যে যা পারছে সেগুলো কিন্তু তারা নিয়ে গিয়েছে। সংসদ ভবনের ভেতরে আগুন লেগেছে। দর্শক, আমরা এইমাত্র মহান জাতীয় সংসদের ভেতরে প্রবেশ করছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছু কিন্তু ভেঙে চুরে রাখা।
দর্শক, আপনারা জানেন যে গণভবন, জাতীয় সংসদ এইসব এরিয়াগুলো কিন্তু সকলের অর্থাৎ জনসাধারণের প্রবেশ নিষেধ। দর্শক, অনেকেই কিন্তু অনেক কিছু গণভবন, জাতীয় সংসদ থেকে নিয়ে গেলেও অনেক দর্শনার্থী কিন্তু সেগুলো পাহারা দিচ্ছেন। অর্থাৎ তারা যেমনটি বলছেন যে এগুলো সব রাষ্ট্রীয় সম্পদ এবং এই রাষ্ট্রীয় সম্পদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো সংসদ ভবনে কিন্তু সব কিছু কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বইয়ের যে সেলফগুলা সব কিছু কিন্তু তারা ভেঙে ফেলছে। গুরুত্বপূর্ণ যে সকল তথ্য উপাত্ত রয়েছে সবকিছু কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে। দর্শক, আমরা সংসদের উপরে ওঠার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে সংসদের বর্তমান পরিস্থিতি, এই বিক্ষুব্ধ জনতা সংসদের ভেতরে যে অফিস কক্ষগুলো ছিল সব কিছুই কিন্তু ভেঙে ফেলা হয়েছে।
দর্শক, আমরা কিন্তু এই সংসদ লবিতে রয়েছি। দর্শক, আমরা এখন সংসদ ভবনের ভেতরে, যেখানে বসে সংসদ অধিবেশন পালন করা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংসদ সদস্যগুলো এই যেখানে বসে সংসদ পরিচালনা করা হয়, সে মাননীয় স্পিকারের যে আসন রয়েছে সেখানে কিন্তু জনগণ বসে রয়েছে এবং প্রত্যেকটি আসনে কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, বাঙালি জাতি আবারও ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো এবং এই জাতীয় সংসদের ভেতরে এসে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এবং আপনারা জানেন যে এই আন্দোলনের সূত্রপাত কিন্তু ১ জুলাই থেকে, অর্থাৎ ছাত্র জনতারা যে তাদের কোটা বৈষম্য আন্দোলনের জন্য রাজপথে এসেছিলেন, তারই ধারাবাহিকতায় কিন্তু আজ ৫ই আগস্ট আপনারা দেখলেন যে বাংলাদেশে এক নতুন অভ্যুত্থানের সূচনা হলো এবং যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু গণভবন, সংসদ ভবন সহ সরকারি যে সকল অফিস আদালতগুলো ছিল তারা কিন্তু সেখানে দখল করেছে। এবং যদিও আজকে গতকাল সন্ধ্যা ৬টা থেকে ১৪৪ ধারা জারি ছিল এবং সব কিছু ভেঙে, দুঃখিত, গতকাল সন্ধ্যা ৬টা থেকে কারফিউ জারি ছিল, সব কিছু এই সান্ধ্য আইন ভেঙে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু এই রাজপথে নেমে এসেছে এবং সর্বশেষ আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
তো দর্শক, আমরা সংসদ ভবনের ভেতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে যেখানে বসে বাংলাদেশ জাতীয় সংসদ সদস্যরা বসে বাংলাদেশ পরিচালনার জন্য এখানে সিদ্ধান্ত গ্রহণ করেন এবং মাননীয় স্পিকার তিনি সংসদ পরিচালনা করেন। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি আজ লোকে লোকারণ্য, অর্থাৎ বিক্ষুব্ধ জনতা।